সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি।
ওয়া- ওয়ালাইকুম
তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সোহানা।
আচ্ছা, মানে কি উদ্দেশ্য আপনি ভিডিওর সামনে এসেছেন বলেন?
এই যে ভাই আইছি অনেক দুঃখ কষ্ট পায়, বিয়ে শাদী হয়েছিল মনে করেন অভাবী সংসার, এর জন্য তালাক দিচ্ছে স্বামী ভালো না, শ্বশুর শাশুড়ি খালি যৌতুক চা, গরু চা, খাসি চা, বকরি চা, এগুলো কোথায় কোনে দেবো আমরা ভাই? আমার বাবা নাই, মা নাই, সৎ মায়ের কাছে থাকতে হয়, অনেক কষ্ট করতে হয়।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
এখন আমি ভাই নবীনগর থাকি,
আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
নবীনগর ভাড়া থাকে। আমার বিয়ে হয়েছিল ভাই চার বছর আগে।
আচ্ছা, চার বছর আগে। তো আপনার হাজবেন্ডের সাথে কোনো সম্পর্ক নেই?
হুম। না ভাই, সম্পর্ক নাই। চার বছর ধরে আমার বাচ্চাটা হওয়ার পরে আমি বাবার এই সৎ মায়ের বাড়িতে থাকতে হয়, অনেক কষ্ট দুঃখে দিন চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বাচ্চা কি ছেলে নাকি মেয়ে?
এখন একটা আমার বাচ্চা আছে ভাই, মনে করেন সৎ মা জানেনই তো কেমন, কত কষ্ট দুঃখ দেয়। বাবা মরার সময় জমি জমা কিছু লিখে দিয়ে গেছিল মনে করেন, এখন পর বাবার এখন বলে যে ওই জমি এখন এই বাবা অসুস্থ, এখন এই চিকিৎসা কর। তারপরে দলিল বন্ধক দিয়ে মনে করেন এই এক দেড় লাখ টাকা নিয়ে দেড় লাখ টাকা এনে দিচ্ছি। এখন আমার সৎ মায়ের কাছে ওই দলিলটা বন্ধক। এখন ভাই টাকা না দিতে পারলে তো এখন মনে করেন জমি আমার দলিলটা আর দেয় না, এর জন্য অনেক কষ্ট আছি আমি ভাই, কি করবো।
আচ্ছা বোন, এখন কি আপনি কি সহযোগিতা চান নাকি বিয়ে শাদী করতে চান?
এখন ভালো একটা মনের মানুষ চাই যে আমার পাশে খারাপ যে দায়িত্ব নেবে ইনশাল্লাহ, অবশ্যই আমি ইনশাল্লাহ তার কাছে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এখন ভাই আমার একটা বড় আপার না এই মোবাইল নাম্বার আছে বড় আপার, ওটা যদি মনে করেন লে আমি অবশ্যই ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
এখন আমার নাম্বার তো মুখস্থ নেই, আমার আপার কাছে মনে হয় নাম্বারটা দিতে হবে আপনাকে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। তো বোন আপনার নাম্বার আমরা স্ক্রিনে লিখে দেবো। আচ্ছা, তো বলেন এখন আপনি আপনাকে নিয়ে কী চিন্তা করছেন?
এখন আমি বলছি ভাইয়াদের কাছে যে ভাইয়া আমি প্রতিবেদনের সামনে আইছি, অনেক কষ্ট দুঃখ পাই, আপনারা কখনো খারাপ কথা কমেন্টে বলবেন না। আর আমারটা যে ফোন দিবেন, আমার মোবাইল নাই, মনে করেন একটা মেশিন ছিল তা বিক্রি করে ফেলছি। মেশিনটা মনে করেন কোনো ভাইয়া যদি মনে করেন আমার দায়িত্ব লয় পাশে খাড়ায়, তাহলে মনে করেন একটা মোবাইল বাটাম ফোন হোক একটা ভিডিও ফোন হোক যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে কথা বলতে পারবো।
আচ্ছা, তো বোন আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
এটাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, আর কিছু বলবেন?
না ভাই, আপনার আর কি বলবো, আমি ইনশাল্লাহ দোয়া করি আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যাতে আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।